আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। Welcome to our channel. আমাদের কোম্পানি আমাল ট্রিপ হেলথ কেয়ার, যে ফরেন পেশেন্টসকে আমরা সার্ভিসেস প্রোভাইড করি ইন্ডিয়াতে, আমাদের কোম্পানির আন্ডারে প্রত্যেক রকমের ট্রিটমেন্ট আমরা প্রোভাইড করি, যেরকম cancer, heart, general surgery, orthopedic, skin, dentist বা পেটের কোনো সমস্যা হলো, যে কোনো রকমের নিউরো সার্জারি, ব্রেন টিউমারের সার্জারি, যে কোনো রকমের ট্রিটমেন্ট আপনাদের ইন্ডিয়াতে দরকার আছে, আমাদের কন্ট্যাক্ট করেন। নিউরো সার্জারি মানে প্রত্যেক রকমের নিউরো সার্জারি, যেহেতু বা ওটা ক্যান্সার হোক বা নন ক্যান্সারাস হোক। হার্টের সার্জারি মানে প্রত্যেক রকমের, ইভেন কে কিডনি ট্রান্সপ্লান্ট, লিভার ট্রান্সপ্লান্ট, হার্টেরও ট্রান্সপ্লান্ট আমরা করি। প্রত্যেক রকমের ট্রিটমেন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আমাদের নাম্বার এবং ওয়েবসাইট, ওয়েবসাইটের লিঙ্ক আপনারা স্ক্রিনে দেখতে পাবেন। আমাদের নাম্বার অ্যাভেলেবল আছেন, যে কোনো সময় টোয়েন্টি ফোর সেভেন আমরা অ্যাভেলেবল আছেন। যে কোনো রকমের ট্রিটমেন্টের জন্য আপনার আপনারা ইন্ডিয়াতে আসার ইচ্ছুক, আমাদের কন্ট্যাক্ট করেন, আমরা আপনাদের ভিসাতে সাহায্য করব। ভিসাতে এখানে আসার পরেও হান্ড্রেড পার্সেন্ট এয়ারপোর্ট থেকে এয়ারপোর্ট সার্ভিস দেবো আমরা। এয়ারপোর্ট থেকে রিসিভ করা থেকে নিয়ে এয়ারপোর্ট ড্রপ করা অবধি মধ্যখানে প্রত্যেক সার্ভিস আমাদের হবে। তাছাড়া এখান থেকে যাওয়ার পরেও ফলো আপে আমরা থাকি, যে কোনো সমস্যা হলো ওগুলোতে আমরা সাপোর্ট করি। তো যে কোনো বেমারি, যে কোনো হসপিটাল আপনারা ট্রিটমেন্ট করাতে চান, অবভিয়াসলি আসেন, আমাদের কন্ট্যাক্ট করেন, আমরা হ্যাপি টু হেল্প you. আর সবসময় আমরা আপনাদের জন্য প্রস্তুত। ইনশাআল্লাহ আমাদের সার্ভিসেস পেয়ে আপনারা ইনশাআল্লাহ খুশি হবেন, এটাই আশা করি। ধন্যবাদ।